গাইস, বিশেষ একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে। তো দেখাবো হলো কি আমাদের হিরোর এত সুন্দর কার্তিক ঠাকুরের মতো চুলটা, সেটা কিভাবে স্ট্রেট করা হয় ক্রিম পাট দিয়ে। নাও স্ট্রেট করো।
কি করতেছিস দেখি।
স্ট্রেট করবো, স্ট্রেট। দাঁড়া,
ক্রিম পাট দিয়ে নাকি চুল স্ট্রেট হয়, দেখি কিভাবে হয়। কার্তিক ঠাকুরের মতো চুল, চুলের জন্য ওর মাথাটা এত বড় দেখায়।
এখন লুকটা দেখা, পরের লুকটা আবার দেখাস।
হ্যাঁ, এটা হচ্ছে ওর এখনের লুক। তারপরে স্ট্রেট করার পর ওর কিরকম দেখতে লাগে ওকে, সেটাই দেখার বিষয়।
ঠিক আছে, এখন
বলবে না।
চুলটা, চুল পুড়ে যাচ্ছে তোর, চুল পুড়ে যাচ্ছে, তুই টাক হয়ে যাবি এবার।
ধোয়া বেরোতেছে কিসে?
ও কি করতেছে?
ক্রিম পাত দিয়ে চুল স্ট্রেট, ব্যথা লাগে? এই হিরো
ভীষণ ব্যথা করে, এই ব্যথা সহ্য করার ক্ষমতা আমার নাই।
বাবা গো, হচ্ছে না। ধর, দুই সাইডে ধর, ক্রিম পাটটা ধর। হ্যাঁ, এবার চাপ, এবার টান। হ্যাঁ,
আরে সেলুনের মালিক আমার দিয়ে ডাকা হয়ে গেছে।
একটু এইদিকে, এইদিকে ঘোর, এইদিকে ঘোর, এবার সামনে দিয়ে টান চুলটা।
গরম, আগুন পুড়ে গেল,
ধোয়া হচ্ছে গাইস। আমাদের হিরোর নতুন লুকটা কিরকম হয় দেখতে, সেটাই দেখানোর বিষয়।
গরম লাগতেছে।
কি সুন্দর হচ্ছে।
বাহ, ভালো করে ধর চুলটা, একটু ভালো করে ধর, ধরে টান মার জোরে। চুলটা একটু মোটা মোটা তোর। দাঁড়া দাঁড়া হিরো দাঁড়া, এইদিকে টান, এইদিকে টান, এইদিকে ওর চুলগুলো পুরো সাপের মতো।
সামনে দাঁড়িয়ে টেনে দিই।
অল্প অল্প নে, অল্প অল্প নে, বেশি নিস না। আর এই যে আমাদের পার্লারের মালিক নতুন সেলুন খুলেছে।
মোটামুটি না।
কত টাকা নিচ্ছিস চুল স্ট্রেট করার জন্য?
এই এটা বন্ধ করে নে, কিন্তু অনেকটা।
এই কত টাকা নিচ্ছিস? এই কত টাকা নিচ্ছিস ওর চুল স্ট্রেট করার জন্য? অফার চলছে পুজোর।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, পুজোর অফার চলছে তাই কোনো টাকা নিচ্ছি না, বিনা পয়সা করে দিচ্ছি আমি।
নতুন সেলুন খুলেছে।
কেউ কেউ যদি করতে চাও আসতে পারো। হ্যাঁ, পূজা সেলুন।
সেলুনের নাম কি? Puja
দাঁড়া দাঁড়া না না না, করুন না, করুন না, ছাড়, ভিডিওটা বন্ধ কর না।
first customer. না কেন? আরে নিউ লুক আর নিউ হেয়ার।
এই দাঁড়া শুন না, আমার অসুবিধা হবে, আমার চোখে লাগতেছে, আমি যাতায়াত করতে আমার চোখে লাগতেছে।
এদিকে এদিকে আরে দেখবো কেমন লাগে। আমি দর্শককে বললাম যে তোর স্ট্রেট করার পর তোকে দেখতে কেমন লাগে। এদিকে আয়, এদিকে আয়, হিরো এদিকে আয়।
কি রে, এদিকে আয় না,
আমার কথাটা শোন তোরা, আমি আর করুম না, কেন জানিস?
হ্যাঁ কেন?
তুই স্ট্রেট করবি, আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে।
আরে ওপর দিকে তুললেই ওটা উঠে যাবে, গাধা নাকি?
এই দেখ, এই দেখ চোখে লাগিয়ে দিতেছে, আর আমি তাহলে কিভাবে তাকাম কিভাবে?
জীবনে প্রথমবার চুল স্ট্রেট করলে যা হয় আর কি।
আরে আয় আয়,
এই দাঁড়া,
আর একটুখানি দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, একটুখানি সামনে টান।
আমার জোর করে করাচ্ছে গাইস, তোমরা যদি কেউ আসো তোমাকেও জোর করেই করাবে, তোমাদেরও।
সামনে
গরম লাগে ও মা, গরমকালে গরম লাগে,
তো শাস্তি দাদি।
তোরা কি না ফেলিতে বাচ্চার সময় নিয়ে না ফেলি শুরু করছিস?
গরম লাগতেছে রে।
পার্লার ওপেন হয়েছে, নতুন নতুন পার্লার ওপেন করেছে পূজা।
করে জানি।
কোথায় রে? আয় ক্রিম পার করে দেবে, ভালো লাগবে, তার চুলটা উঁচু হয়ে থাকবে।
না, আমি আর কিছু করবো না, তোরা তোদের মতন কর।
ক্রিম পার করলে চুল উঁচু হয়ে থাকবে। এদিকে আয়। নতুন এ তো ওই যে ফসিলস।
ये देखो हम भूत है। শখের মানুষ ত্যাগ করেছি বাস।
মনটা তো পাথর হবেই।
স্যার করবে না নাটক।
Master yellow, master yellow.
তো বলছি কি, আপনি কত টাকা নিচ্ছেন চুল স্ট্রেট করার জন্য?
আমি বিনা পয়সা করেছি, এটা পুজোর অফার চলছে, যে যে করবে চলে আসবে, ঠিক আছে?
আর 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 একবার যদি আসো
নাম কি তোমার সেলুনের?
কোয়েল কোয়েল হাউস।
তাহলে একটা কথা মনে রাখবা যে না করে বাড়ি যেতে পারবো না।
মানে ও জোর করে করিয়ে ছাড়বে আর কি, যা হয়ে যাক জোর করে ও চুলটা স্ট্রেট করে ছাড়বেই।
হ্যাঁ, আমার চুলটা স্ট্রেট করতে গিয়ে আমার চোখ বন্ধ করে দিয়েছে। আমি এখন সামনে তাকিয়ে রাস্তায় হাঁটবো, আমার রাস্তার পথে চুল আসছে চোখে।
ছাড়
তো গাইজ আজকের মতো টাটা। যারা যারা চুল স্ট্রেট করতে চাও চলে আসবে পূজার কাছে। বাই।
ছাড়।
আমার এখন এই চুলগুলো ডোনাসে নিয়ে ঠিক করাইতে হবে।
ডোনার, ও নাকি ডোনার্সে যাবে।
ও ডোনাসে যাবে বাবা।
Okay bye.